আজকে আমি চলে আসছি রায়গঞ্জের কিছুটা দূরেই রয়েছে এক পুরনো রাজবাড়ি। এই রাজবাড়িতে নাকি ভূত বাসবাস করে,
তাই কিছু না ভেবে আমরাও চলে আসছি এই পুরনো রাজবাড়িতে।
তাহলে চলো এই পুরনো রাজবাড়ির ভেতরে ঢোকা যাক। আমি আর আমার একটা বন্ধু মিলে আসি, আমার যদি ভয় না করে তাই ওকে নিয়ে আসি সাথে। বেশি কথা না বলে চলে যাই ভেতরে। দেখে বাইরে থেকে দেখো কতটা ভয়ঙ্কর লাগছে এই রাজবাড়িটি। সবাই নাকি বলে এই রাজবাড়ির ভেতরে ঢুকতে গেলে সাহস লাগে বুকে, তাই আমি আমার বন্ধুকে মোবাইলটা দিয়ে আমি সবার প্রথমে ঢুকে গেলাম এই রাজবাড়িতে। ছোট একটা গেট, এই গেটের ভেতর দিয়ে আমি ঢুকে গেলাম এই রাজবাড়ির ভেতরে। ভেতরে ঢুকেই দেখি ভয়ঙ্কর একটা গর্ত, তাই ভয় না পেয়ে দুপা এগিয়ে দেখি বা পাশে একটা গেট। এই গেটের ভেতরে ঢুকেই দেখি কি ভয়ঙ্কর লাগছে দেখতে এই গেটটি, কি ভয়ঙ্কর একটা চিপা সিঁড়ি। এই সিঁড়ির উপর দিয়ে উঠে দেখি কতটা ভয়ঙ্কর লাগে আমাদেরকে। তাই বেশি কথা না বলে উপরে উঠে দেখি কেমন লাগছে আমাদেরকে। উপরে উঠেই দেখি কতটা ভয়ঙ্কর জঙ্গল রয়েছে এই রাজবাড়িতে। উপর থেকে নিচে দেখো কতটা ভয়ঙ্কর লাগছে এই সিঁড়িটি, কি ভয়ঙ্কর লাগছে এই গর্তটি। এই গর্তের ভেতরে এখন আমরা ঢুকবো। এই চিপা গর্তের ভেতর দিয়ে আমরা ঢুকে দেখবো এর ভেতরে কি রয়েছে। ভেতরে ঢুকেই দেখি কালা কুচকুচা অন্ধকার লাগছে। তো ফাইনালি অনেক কষ্টের পর ভেতরে ঢুকেই পড়েছি। ভেতরে ঢুকেই দেখি কাঠের মোটা বাটাম রয়েছে। বেশি দেরি না করে উপরে উঠাই যা। তো ফাইনালি অনেক কষ্টের পর উপরে উঠেই গেলাম। এই পুরনো রাজবাড়ির উপরে ছাদ ভাঙে মাটিতে মিশে গিয়েছে।
দেখো দেখো কোন জঙ্গল।
এই রাজবাড়িটি রয়েছে বালিয়াডিগির মধ্যে। আপনারা যদি আসতে চান এই ভয়ঙ্কর রাজবাড়িতে তাহলে অবশ্যই গুগলে সার্চ করবেন বালিয়াডিগি। এরকমই নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করতে থাকবে।